আলহামদুলিল্লাহ, গতকাল একটা ফিস্টুলা অপারেশন করলাম, যেটা রিকারেন্ট ফিস্টুলা এবং যেটা ছিল অত্যন্ত জটিল একটা ফিস্টুলা। এই অপারেশনের আগে ওনার ফিস্টুলার জন্য লেজারের মাধ্যমে অপারেশন করা হয়। বাংলাদেশের একজন বিখ্যাত ইউটিউবার সার্জন, যিনি ওনার অপারেশন করেন প্রায় 1 লাখ টাকা নিয়ে, কিন্তু এই অপারেশন পুরোপুরি ব্যর্থ হয় এবং খুবই জটিল একটা ফিস্টুলা গতকাল আমাকে অপারেশন করতে হয়। তো এই জন্য আসলে বুঝতে হবে কোন ফিস্টুলা লেজারের মাধ্যমে করতে হবে, কোনটা করতে হবে না, কোনটা লেজারের মাধ্যমে করা যাবে বা যাবে না। আর লেজারের বিষয়টা বুঝতে হবে, লেজার সোজা চলে, এখানে ফিস্টুলা ট্র্যাকগুলো সাধারণত আঁকাবাঁকা হয় এবং অনেক সময় ভিতরে ক্যাভিটি থাকে। তো এই ধরনের ফিস্টুলা কখনোই লেজার দিয়ে করা যাবে না, করলেও এটা কোনো কাজ হবে না, এটা আবার হবে। রোগীদের পাশাপাশি ডাক্তারদেরকেও সচেতন হতে হবে যে আমরা যাকে তাকে যে কোনো একটা প্রযুক্তি প্রলোভন দেখিয়ে একটা অপারেশন করে দিলাম, কিন্তু সেটা কাজ হলো না, রোগীর অনেকগুলো পয়সা খরচ হলো। তো সেটা আসলে মানবিক না, এটা অমানবিক। এটা থেকে আমরা বিরত থাকবো এবং আমরা চেষ্টা করব সবসময় রোগীর যাতে উপকার হয় সেটা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন।